আরও একটা সিরিজ হার, আরও একটা লজ্জা, আর সেই পুরনো ব্যর্থতার গল্প। শ্রীলঙ্কার কাছে ৯৯ রানে হারল বাংলাদেশ। ৩ ম্যাচের ওয়ানডে সিরিজে ২-১ ব্যবধানে সিরিজও তুলে দিল দস্যু লঙ্কানদের হাতে। অথচ এই সিরিজ ছিল জেতার মতোই, কিন্তু সমস্যা হলো বাংলাদেশ নামছে শুধু খেলতে, নট জিততে। প্রথমে ব্যাট করে শ্রীলঙ্কা তোলে ২৮৬ রান। কুশাল মেন্ডিস খেলেন ক্যাপ্টেন্স নক ১২৫ রান। তিনি এক প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশ বোলারদেরকে করে দিলেন ইটসু বালসু। টাইগারদের বোলিং এমন ছিল যেন লটারি বল, কেউ কোথাও বল ফেলছে, কেউ ওভারপিচ, কেউ শর্ট, কেউ স্লোয়ার দিতে গিয়ে সোজা ব্যাটে ফিট করে দিচ্ছে। মনে হচ্ছিল না কোনো পরিকল্পনা আছে, যেন বল করি দেখা যাক কি হয় ভাব। মাঝে মাঝে বোলাররা উইকেট পেলেও ফিল্ডিং দেখে বোঝা যাচ্ছিল ওরা উইকেট নিতে না চাইলে ভালো হতো। হাতে বল লাগলেও পড়ে যাচ্ছে, রান আউট মিস হচ্ছে। চার আটকানোর সময় দেখলে মনে হবে দৌড় প্রতিযোগিতায় কেউ অংশ নিচ্ছে, তবে পেছনের দিকে। ২৮৭ রান চেস করা আধুনিক ক্রিকেটে অসম্ভব কিছু নয়, কিন্তু এই বাংলাদেশ দলের জন্য এটা যেন মাউন্ট এভারেস্ট। ওপেনিং অ্যাব্রো থ্যাব্রো, এই ম্যাচও ছিলেন না লিটন। একে একে সবাই উইকেট যখন ছড়িয়ে দিচ্ছিল তখন আসলে বোঝা যাচ্ছিল লিটনের অভাব। কেউ বল বুঝে উঠতে পারছে না, কেউ নিজের ওপর অতি আত্মবিশ্বাসে আউট হচ্ছে। ব্যাটিংয়ে লম্বা কোনো পার্টনারশিপ তো দূরে থাক, ২০-৩০ রান করলেই মনে হয় ওরা খুব কিছু করে ফেলেছে। এই ধ্বংসস্তূপে একমাত্র দাঁড়িয়েছিল তাওহিদ হৃদয়, করেছেন ৫৫ রান। কিন্তু এই ইনিংসও যেন একা একা খেলতে নেমে পড়া ছাত্রের মতো। পাশে সবাই ফেল করলেও সে একা পরীক্ষা দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, ফলাফল কি বদলালো, ম্যাচ কি জিতলো? উত্তর হচ্ছে না।
মোনালিসা হেভি ফ্লো 15 piece প্যাকেটের সাথে 8 পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
হৃদয়ের এই অর্ধশতক একদিকে দলের স্কোরে কিছু রান যোগ করেছে, কিন্তু মনস্তত্ত্বের দিক দিয়ে আরও হতাশা দিয়েছে। কারণ এই ইনিংসে ছিল প্যাসিভ, স্রেফ নিজের নামটা টিকিয়ে রাখার চেষ্টা, ম্যাচ জেতানোর মতো একটু আগ্রাসী না। আর বাকিরা ছিল এমনিতে আত্মসমর্পণের মুডে। শেষ দিকে বাংলাদেশের স্কোর গিয়ে থামে ১৮৬ রানে। এক সময় ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ আজ যেন ভাঙা নৌকা, ঠেলে ঠেলে চলার চেষ্টাও নেই, শুধু ডুবছে আর ডুবছে। এখন প্রশ্ন হচ্ছে, এই দলে নেতৃত্ব কোথায়, কৌশল কোথায়, ম্যাচ রিডিং কোথায়? আর সবচেয়ে বড় কথা, এই হারগুলোর কোনো জবাবদিহিতা কি আছে? সিরিজের পর সিরিজ, টুর্নামেন্টের পর টুর্নামেন্ট, এই রকম বাজে পারফরমেন্স কিন্তু দলে কারো জায়গা বদলায় না, শুধু বদলায় প্রতিপক্ষ আর বদলায় হারের ধরন। বাংলাদেশ ক্রিকেট এখন একটা দিশাহীন নৌকা। একটা জয় আসে, মিডিয়া মাতিয়ে তোলে, তারপর আবার ধস, আবার গালি, আবার সেই একই মুখ। আর আজকের মতো দিনে একটা কথাই মনে হয়, এই দলটা জিততে না চাইলে হারটা অন্তত সম্মানের হোক। মিজানুর রাশিক, kaler kantho.